মুখস্থের উপর নির্ভরশীল না থাকা। আমি আমার পার্সোনাল লাইফে বিসিএস প্রস্তুতির সময় কখনো মুখস্থের উপর নির্ভরশীল ছিলাম না। যেই বিষয়গুলো অ্যানালাইসিস করে অ্যান্সার করা যায় সেই বিষয়গুলোতে আমি সবসময় জোর দিতাম এবং এটা আমি আপনাদেরকেও বলবো। ম্যাথ, ইংরেজি, বাংলা, বিজ্ঞান, আইসিটি, এই পাঁচটা টপিক আপনাকে বিসিএস প্রিলি পাশ করতে যার পর নাই সহায়তা করবে। সাধারণ জ্ঞানে 30 এবং 20 50 মার্ক থাকে। সবাই মনে করে সাধারণ জ্ঞান বিসিএস প্রিলি পাশের জন্য খুবই জরুরি, এটা ভালো করা ছাড়া পাশ করা সম্ভব না। কিন্তু ভাই, যেহেতু আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, বরাবর সাধারণ জ্ঞানে আমি একটু দুর্বল ছিলাম, কারণ এই মুখস্থ জিনিসটা আমি পারতপক্ষে অ্যাভয়েড করতাম। যেগুলো নিয়ে কাজ করলে সঠিক উত্তর বের করা সম্ভব সেই টপিকগুলো আমি মনোযোগ দিয়ে পড়তাম এবং চেষ্টা করতাম সেগুলো থেকে সঠিক উত্তর বের করার। তাই ইংরেজি, অঙ্ক, বাংলা, বিজ্ঞান এবং আইসিটি এই টপিকগুলো এবং ভূগোল, ভূগোলেরও কিছু কিছু বোঝার জিনিস আছে, এই বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে পড়ুন। প্রিলিমিনারি এগুলোই আপনাকে পাশ করাই দিবে, সাধারণ জ্ঞান নয়।